সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই জানেন, ফিলিস্তিনিদের উপর বর্বর হামলার প্রতিবাদে বাংলাদেশ সহ মুসলিম কান্ট্রির প্রায় প্রতিটি দেশেই যার যার অবস্থান থেকে প্রতিবাদ হচ্ছে। আমাদের চারখাইও এ ব্যাপারে পিছিয়ে নেই। আমাদের বিগত দিনে চারখাই আলিম উলামাদের নেতৃত্বে তৌহিদি জনতার উদ্যোগে আমরা বিশাল বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভা করেছি। আজ এরই ধারাবাহিকতায় আজকে আমরা ইসরায়েলি পণ্যগুলা, আমরা তো তাদের সাথে সরাসরি যুদ্ধ যেতে পারছি না বিধায় আমরা তাদের আর্থিকভাবে দুর্বল করার লক্ষ্যে তাদের পণ্যগুলা ব্যবহার থেকে বিরত থাকার জন্য আমরা চারখাই বাজারের এই সর্বস্তরের তৌহিদি জনতাকে আমরা এই প্রাণবন্ত করার জন্য, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমরা একটি তাদের তালিকাগুলো আমরা প্রকাশের জন্য একটি বিশাল আকারের ব্যানার আমরা চারখাই বাজারে লাগিয়ে দিচ্ছি, যাতে সাধারণ তৌহিদি জনতা চিনতে পারে ইসরায়েলি পণ্য এবং ইসরায়েলি পণ্যর বিকল্প কোন পণ্যটি ব্যবহার করলে সেটা ইসরায়েলদের হাতে অর্থ যাবে না, এটা সচেতন করার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই আমাদের এই প্রচারণায় সাড়া দিবেন। ইসরায়েলি পণ্যগুলা ব্যবহার করা থেকে, কিনা থেকে আপনারা বিরত থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিশ্চয় অবগত আছেন, বিগত কয়েকদিন থেকে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি সন্ত্রাসীদের বর্বর হামলার প্রতিবাদে সারা বিশ্বে মুসলমান এবং তৌহিদি জনতা ঐক্যবদ্ধভাবে ইসরায়েলিদের বিরুদ্ধে জেগে উঠেছে। তারই ধারাবাহিকতায় বিয়ানীবাজার তথা সিলেটের চারখাই অঞ্চলেও বিগত দিনে বিক্ষোভ মিছিল হয়েছে। আজকে উলামা শাখার পক্ষ থেকে ইসরায়েলি পণ্যর তালিকা নিয়ে এবং প্রেসক্রিপশন নিয়ে চারখাই বাজারে সর্বস্তরের জনসাধারণকে সচেতন করার লক্ষ্যে এবং ইসরায়েলি পণ্য বয়কট করার আহ্বান জানিয়ে আজকে এক প্রচার পেপার তৈরি করা হয়েছে। আমি আশা রাখবো আমাদের এলাকার মানুষ, ধর্মপ্রিয় মানুষ, আমরা সবাই আমাদের মুসলমান ভাইদের সহযোগিতায় ইসরায়েলি পণ্য বয়কট করব ইনশাআল্লাহ। এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইহুদি জনগোষ্ঠীকে ধ্বংস করবেন এবং তাদের আর্থিক ধ্বংস হবে এবং তাদের মুসলমান ভাইদের সহযোগিতা হবে। আমরা সকলেই এই পণ্যগুলো বয়কট করব এবং আমাদের ভাইদের সাহায্যে এগিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।